আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। পড়েছেন না? পড়েছেন তো? তুমি তোমার পরিবারকে সালাতে নির্দেশ দাও, তুমিও সালাতের উপর কি থাকো? অটল থাকো। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। তোমার কাছে আমরা রুজি চাই না, খাবার চাই না, খাবার আমরাই তোমাকে দিই। আচ্ছা, নামাজের মধ্যে খাবার কেন বলেন দেখি? নামাজের কথা বলতে যে কার মধ্যে ঢুকে গেলেন? খাবার কেন বলেন দেখি? তাফসির মাহফিল তো বহু হয়, আমি দেখতে পারি না আপনাদেরকে এমনি। এই সাপাহারে আহলে হাদিসদের মধ্যে তাফসির মাহফিল হয়, এই অপবিত্র মুফাসসিরকে নিয়ে আসা হয়, কারণ ও পবিত্র না তো, নিয়ে আসা হয় না লোক বেশি হওয়ার জন্য, তাই না? আপনার গায়ে কি রক্ত আছে? পুঁজ আছে, পুঁজ, পুঁজ। এটা হয় না, হতেই পারে না। কেন আমরা প্রোগ্রাম করি না? লোক আপনাদের চেয়ে বেশি হয়, আলহামদুলিল্লাহ। কেন হয়? আপনি ওই চিন্তা ভাবনা করেন, আমরা আহলে হাদিস হলেও জামাত ইসলামের আকীদায় খুব দৃঢ়ভাবে বিশ্বাসী, তাই না? ভাসুরের নাম নিতে হয় না, তাই না? ভাসুর বুঝেন তো? একটু লজ্জা শরম করেন। আহলে হাদিস কেমনে আওয়ামী লীগ করে, আহলে হাদিস কেমনে বিএনপি করে, এইটা বলা যায়। কিন্তু আহলে হাদিস একটা আকীদার নাম, সালাফি একটা আকীদার নাম। সারা পৃথিবীর মানুষ আপোষ করতে পারে, কিন্তু সালাফিরা কখনো আপোষ করতে পারে না। আহলে হাদিস আবার তবলিগি হয়, আহলে হাদিস আবার জামাতি হয়, আহলে হাদিস আবার চরমোনাই হয়, আহলে হাদিস আবার আটরশি হয়। বুঝেননি কথা? আমাদের বক্তব্য কাজে লাগবে না। আজ 25 বছর বাড়াই দিয়ে গেলাম, আরো কয় বছর যদি আমাদের ছেলেরা পারে করবে ইনশাআল্লাহ। আমাদের হায়াত কি শেষ? আর 25 বছর বাঁচবো বিশ্বাস হয়? আল্লাহই ভালো জানে। কিন্তু কথা একটাই, আহলে হাদিস আকীদার সাথে কোনো আকীদার মিশ্রণ চলবে না। সুফিবাদী আকীদা চলবে না, ইখওয়ানি আকীদা চলবে না। আহলে হাদিসদের গালি দেয় কারা? কে গালি দেয় আহলে হাদিসদেরকে? যখন আওয়ামী লীগ আর জামাত ইসলাম একসঙ্গে থাকে কখনো সমস্যা হয় না, যখন বিএনপি জামাত একসঙ্গে থাকে কোনো সমস্যা হয় না, সবাই ভাই ভাই।
সব দোষ কাদের? আহলে হাদিসদের, তাই না? এখন কেন যে লেখালেখি হচ্ছে, জকসুর ভিসি হয়েছে, আগে স্লোগান দিছে, কিসের স্লোগান? বঙ্গবন্ধুর বাংলায় কি বৈষম্যের ঠাঁই নাই। উনি এখন শিবিরের ভিপি, বলেন মারহাবা। আহলে হাদিস এরকম আছে নাকি? আছে? তওবা তওবা, না, এটা হতেই পারে না। আমরা কারোর সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। কথা একটাই, আমরা আহলে হাদিস, আমরা সালাফি। গালি কেন দিলেন আপনি আমাকে? আপনি আমাকে গালি দিলেন কেন? আপনি বুঝেননি, গালি দিয়ে দিলেন। কি গালি রে ভাই, যে গালি ইবলিসও জানে না। যদি ইবলিস কানে শোনে, ইবলিসের গোষ্ঠী মরে যাবে যে এইভাবে গালি দিলে তোরা জানিস। ইবলিস লজ্জা পাচ্ছে।